হ্যালো বন্ধুরা, জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা। আমরা উৎসবের মরশুম প্রায় পেরিয়ে এসেছি। দুর্গাপূজা, কালী পূজা, ভাইফোঁটা, লক্ষ্মী পূজা সব পেরিয়ে গেছে, জগদ্ধাত্রী পূজা শুরু হয়েছে। আমরা আজকে এসেছি সল্টলেক সেক্টর 3-তে বিজলি গ্রিলের আউটলেটে। তো বিজলি গ্রিল তো খুবই ফেমাস একটা বেঙ্গলি কুইজিনের একটা প্রতিষ্ঠান, দীর্ঘদিন ধরে এর ব্যাপক ঐতিহ্য রয়েছে। তো আমরা দেখবো যে আজকে বিজলি গ্রিলের খাবার দাবার কীরকম। এই আউটলেটটায় আমরা কোনোদিন আসিনি। এই আউটলেটটা হচ্ছে West Bengal Medical Council, sector 3, Salt Lake স্টেডিয়ামের ঠিক কাছেই এবং কলম্বিয়া এশিয়া হসপিটালের পাশে। সেই আউটলেট, সেই মেডিকেল কাউন্সিলের অফিস সংলগ্ন একটি প্রায় ক্যান্টিন। এখানে প্রচুর সরকারি কর্মচারীরা এখানে খাওয়া দাওয়া করেন। তো আমরা দেখব কীরকম এখানকার খাবার দাবার। এই আউটলেটটায় আমি আগেই বললাম, আগে আমরা আসিনি। আপনারা দেখুন, আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলোকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সকলে ভালো থাকবেন, আসুন আমাদের সাথে। কিন্তু অ্যাটমসফিয়ার খানিকটা অফিস ক্যান্টিনের মতো, যেহেতু সরকারি অফিসের সংলগ্ন এই বিজলি গ্রিল আউটলেটটি। আমরা আজকে এখানে এসেছি। বিজলি গ্রিল তো বরাবরই ফেমাস, 78 বছর ধরে বিজলি গ্রিল আমাদের রাজ্যে রয়েছে, কলকাতায় রয়েছে এবং খুবই মুখরোচক এদের খাবার এবং এদের স্টার্টার আইটেমগুলো খুব বিখ্যাত। আমরা এখানে অর্ডার করেছি ফিশ ফিঙ্গার, বাসন্তী পোলাও, ভেটকি মাছের পাতুরি, মাটন কষা এবং পটলের দোরমা। এটা আমরা অর্ডার করেছি। খাবার আসুক, আমরা টেস্ট করে বলবো যে কেমন আছে। অবশ্যই খাবার ভালো হবে। তো এই আউটলেটটাতে আমরা এই প্রথমবার এসেছি বিজলি গ্রিলে। সবাই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওগুলো লাইক শেয়ার করবেন, আপনাদের মতামত দেবেন। আজকের এপিসোডটি ভালো এপিসোড হতে চলেছে, আপনারা দেখবেন।
A few moments later.
আমাদের সামনে বিজলি গ্রিলের বিখ্যাত ফিশ ফিঙ্গার চলে এসছে। 8 পিস রয়েছে এখানে, 375 টাকা হচ্ছে ফিশ ফিঙ্গারের দাম। আমরা টেস্ট করে দেখি ক্রাঞ্চি কিনা। ভিতরে ভেটকি মাছের ফিলে রয়েছে, ঝাল ঝাল, ভালো লাগছে খেতে।
আমাদের খাবার চলে এসেছে, আমি একটু পটলের দোরমা টেস্ট করছি। তো গ্রেভিটা ভালোই হয়েছে, কিন্তু পুরটা আমি বুঝতে পারছি না মাছের না মাংসের। পোলাওটা খুব ঝরঝরে হয়েছে। আমরা ডিমের ডেভিল অর্ডার করেছিলাম, মাটন কিমা এবং হাঁসের ডিম দিয়ে, খুব সুন্দর হয়েছে এটা। পুরোটাই মাটন কিমা রয়েছে। বলছি আপনাদের পটলের দোরমায় কিসের পুর আছে, মাটন না মাছ? মাটনের পুর এটা, এবং হাঁসের ডিম আছে, আর পটলের দোরমার মধ্যে মাছের পুর রয়েছে। বাঙালির চিরকালের সেরা জুটি বাসন্তী পোলাও এবং মাটন কষা। বিজলি গ্রিলের মাটন কষা খুব বিখ্যাত, ঝোলটা খুব ঠিক কিন্তু খুব সুস্বাদু। পেঁয়াজ বাটা ঝোল একটু মেখে নিয়ে মাটনটা দেখাচ্ছি। খুব নরম তুলতুলে মাটন, একদম পুরো সহজে ভাঙা যাচ্ছে, অপূর্ব ভালো লাগছে। ভেটকি পাতুরি, কলা পাতায় মোড়া, বেশ ভালো থিক পিস দিয়েছে এবং সর্ষে দিয়ে করা ভালো মাছ, কিন্তু একটু মশলা কাঁচা গন্ধ আসছে, মনে হচ্ছে আরেকটু কুকড হলে ভালো হতো। ভেটকিটা আজকের নয়, ফ্রেশ কিন্তু আজকের নয়। আমাদের ভালোই লেগেছে এবং কস্ট এফেক্টিভও আমাদের মনে হয়েছে। আমরা অনেক কিছু নিয়েছিলাম, ফিশ ফিঙ্গার নিয়েছিলাম, ডিমের ডেভিল নিয়েছি, বাসন্তী পোলাও নিয়েছি, পটলের দোরমা, ভেটকি মাছের পাতুরি এবং মাটন কষা। সবই আমরা এক প্লেট করে নিয়ে আমরা টেস্ট করে দেখেছি, ভালোই লেগেছে খাবার। তবে ভেটকি মাছটা একটু প্রবলেম ছিল মনে হচ্ছে, মানে প্রবলেম বলতে ভালোই ছিল, কিন্তু একটু মশলার গন্ধ লেগেছে এবং এটা খুব সম্ভবত আজকের মাছ ছিল না, গত দিনের মাছ দিয়ে দিয়েছিল। ওভারঅল ঠিক আছে, মানে we are recommending. একটা দুটো আইটেম কখনো এরকম হতে পারে, তবে এটা কিন্তু বিজলি গ্রিলের সাথে যায় না ভেটকি মাছটা, মানে আমরা খুব ভালো কোয়ালিটি এক্সপেক্ট করেছিলাম, বাকি খাবার খুবই ভালো ছিল। আর এর অ্যাম্বিয়েন্সটা কিন্তু তেমন দেখার মতো নয়, মানে একদম পুরো পাতি সরকারি অফিসের ক্যান্টিনের মতো। তো একবার এখানে ট্রাই করা যেতেই পারে। সকালে ভালো থাকবেন এবং আবার উৎসবের মরশুম শেষ হয়ে গেল, উৎসবের মরশুমের খালি জগদ্ধাত্রী পুজো রয়েছে। আমরা সবাইকে শুভেচ্ছা জানাই, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।